আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salmaskitchen। আজকে আমি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা শরবতের রেসিপি, দইয়ের খুব অসাধারণ রেসিপি, খেতে কিন্তু খুবই মজাদার। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আমি ছোট গ্লাসের এক গ্লাসই পানি দিয়ে দিয়েছি। আমার যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু দিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকুটাই দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পিস করা কলা, পাকনা কলা। আর এখানে দিয়েছি খেজুর, যেটা আমি আগে থেকে কেটে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি মিষ্টি দই। আপনারা যারা টক দই খেতে পছন্দ করেন, শরবতে ইচ্ছে করলে আপনার টক দইটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা মিষ্টি বুঝে দিয়ে দেবেন। আর যারা চিনিটা খান না তারা চিনির পরিবর্তে দইও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ডটা করে নিতে হবে যাতে গোটা গোটা না থাকে, তাই মিহি করে ব্লেন্ডটা করে নিতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে কয়েক টুকরা এখানে দিয়েছি বরফ। এখন আমি যে শরবতটা করে রেখেছিলাম সেই শরবতটা ঢেলে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এ দেখুন কতটা আকর্ষণীয় দেখাচ্ছে, লোভনীয় দেখাচ্ছে। এই ইফতারে কিন্তু রোজার মধ্যে দই শরবতটা খেলে আপনাদের প্রাণটা জড়িয়ে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সারাদিনে ক্লান্তি দূর হয়ে যাবে। আর একটু আকর্ষণীয় করার জন্য এখানে আমি তরমুজের পিস দিয়ে দিচ্ছি। এটা আমি ছোট ছোট করে পিস করে রেখেছিলাম। আর তরমুজের পিসটা কিন্তু দইয়ের সাথে খেতেও কিন্তু খুবই মজা লাগে। দেখুন দেখতে কিন্তু কতটা কালারফুল দেখাচ্ছে আর দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটা। একবার বাড়িতে শরবতটা করে দেখবেন, একবার খেলে কিন্তু প্রাণটা ঝরিয়ে যাবে রোজার মধ্যে, আর একবার খেলে বারবারই খেতে মন চাইবে এমন একটা শরবতের রেসিপি। দেখতে কিন্তু কতটা আকর্ষণীয়, কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।